জল্পনা নয়, এবার সত্যি পথ চলা শেষ হলো জগদ্ধাত্রীর, আবেগে ভাসল গোটা টিম। বেশ কয়েক সপ্তাহ ধরেই কানাঘুষা শোনা যাচ্ছিল জি বাংলায় পুরনো ও জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী শেষ হবে খুব তাড়াতাড়ি। এ খবর রীতিমধ্যে মন খারাপ হয়েছিল এই ধারাবাহিকের দর্শকদের। টেলিপর্দায় প্রায় 3.5 বছর পথ চলা, যা টিআরপির তালিকায় অত্যন্ত ভালো নম্বর নিয়ে দর্শকের দরবারে এসেছিল। এবার সত্যি টেলিভিশনের পর্দায় শেষ হতে চলেছে জগদ্ধাত্রীর পথ চলা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ইতিমধ্যে শেষ দিনের বিভিন্ন মুহূর্ত। বৃহস্পতিবার শেষ দিনের শুটিং হয়ে গিয়েছে জগদ্ধাত্রী ধারাবাহিকের। এদিন কেক কেটে শেষ দিনের উদযাপনের মেতেছিল জগদ্ধাত্রী টিমের প্রত্যেকেই। দুই চরিত্রের অভিনেতা অভিনেত্রী একে অপরকে এদিন কেক কেটে খাইয়ে দেন। গোটা জগদ্ধাত্রীর জার্নিতে তাদের দুইজনকে নিয়ে নানা গুঞ্জন দানা বেঁধেছে। তবে সেসব দূরে সরিয়ে রেখে পর্দাতে নিজেদের রসায়ন বুনতে ব্যস্ত ছিলেন অঙ্কিতা ও সৌম্যদীপ। 2022 সালে টেলিপর্দার জার্নি শুরু হয় জগদ্ধাত্রীর। পর্দায় অন্য স্বাদের ধারাবাহিক দর্শকের মন জিতে নিয়েছে। পুলিশ অফিসার জ্যাস সান্যালকে দেখে মুগ্ধ হয়েছিলেন দর্শক। অন্যদিকে স্বয়ম্ভু চরিত্রের সৌম্যদীপ ছিলেন দর্শকের নয়নের মণি। সব মিলিয়ে তাই জগদ্ধাত্রী নিজেই নিজের তুলনা হয়ে উঠেছিল।